আজ দক্ষিণ 24 পরগনা মগরাহাট 2 নম্বর ব্লকে হোটর মৌখালী এলাকায় বোলেরো পিকআপের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ, গুরুতর রক্তাক্ত জখম হয় মোটর সাইকেল আরোহী। নাম বিক্রম সর্দার, বয়স 22 বছর। সূত্রের খবর, দাদা বিশাল সর্দারের সাথে সে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বেরিয়েছিল। ঠিক সেই সময় পিছন দিক থেকে আসা একটি দ্রুতগামী বোলেরো পিকআপ সজোরে ধাক্কা মারে। পরে পথ চলতি মানুষেরা তড়িঘড়ি করে তাকে নিয়ে মগরাহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। চিকিৎসকেরা সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। তদন্ত শুরু করেছে মগরাহাট থানার পুলিশ।